সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নীলফামারী জেলার ঢেলাপীর হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার ও শুক্রবার। আজ শুক্রবার। সামনে দেখছেন cross জাতের হালকা লোটের যে গাভীগুলো রয়েছে, আমরা সেগুলো তো আপনাদের দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবে। আমরা যে শুরুতে একটা গরু দেখছিলাম, গরুটার কিন্তু এখানে হয়তো দাম দর চলছে, অনেকক্ষণ থেকে আলাপ চলছে। আমরা গরুটা আগে দেখি সম্পূর্ণভাবে। বেশ বড় ফ্রেমের গাভীটা, ডাবল বাটির গরু যেগুলা বলে আর কি, এইটা।
এই যে গরু আনতে এখন জব করে ভাঙন করে সোয়াকে দিয়ে
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আর আমারটা অতখানি চড়
কি অবস্থা আজকে? গরু বাজার ড্যাম।
বাজার ড্যাম।
গরু কতগুলা নিয়ে এসেছিলেন?
গরু একটাই নিয়ে আসছি, একটাই বেচতে পারিনি।
একটা নিয়েছে, একটা বিক্রি করতে পারেন নাই। দাম দর তো বলে, কত কি বলে?
80 ভাঙির করে।
80 ভাঙতে বলে। এত বড় গরু এটা 80 ভাঙতে বলে।
দাম করে গাড়ি নিয়ে গেলি।
এখনো কিন্তু গরুটা দেখছে। বয়স কি জোয়ান হয়ে গেছে?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে।
টাকা মুখ লাগে, এই জন্য কাজা করে গরু নিল।
চলছে। এটাও cross জাতের গাভী, মাশাআল্লাহ। গরুটা কেবল 6 দাঁত বয়স, এখনো দেখছে, পছন্দ করছে গরুটা। কত কি বললো মুরব্বী?
দাম বলেন এখন
এখনো বলে না, দেখতেছে দেখতেছে গরু।
6 লাখ, 6 লাখ
6 দাঁতের গরুটা বলছে গাব নেই, হালকা লোডের একটা গাভী। গরুটা কিন্তু বেশ সুন্দর সাইজের গরু। এখনো দাম দর করছে গরুটা। কি দাম দর কি বললো?
বলেন এখন। দেখতেছি দেখতেছি দেখতেছি।
এখনো বলেন। কত চাইলেন দাম?
85।
85 চাইছে, 85 চাইছে। গরুটা কিন্তু এখনো দেখছে। cross জাতের গরুটা, গরুটা মাশাআল্লাহ বেশ সুন্দর। 85 চাইছে, গরুটা কিন্তু 70 ভাঙতে বললো। আচ্ছা এখন অন্য গরু দেখি এইদিকে। এইদিকে কিন্তু সব রয়েছে বিশাল সাইজ একটা গরু। এই যে এইটা বিগ সাইজ গরুটা, বিগ সাইজ গরুটা cross জাতের। মাজন গাব আছে? গাব আছে এটা? গাব নাই, খালতি গাভি।
গরুটা দেখছে অনেকে, পছন্দ করছে। বয়স কি জোয়ান?
আচ্ছা,
4 দাঁত। তো কত কি চাইছেন দাম?
চাইছি তো 1,20,000।
20। কেমন হাটের পরিস্থিতি কেমন?
ভালো না, দামে করেছে না।
ভালো না, দামই করে না।
70, 75, 80, 90 এরকম করে।
80-90। তা কেমন আপনাদের টার্গেট?
লাখ
কি লাখ ভাঙ্গি বেচা টার্গেট?
লাখের উপরে।
লাখের উপরে। তবে হাট অনুযায়ী যা হয় আর লাখ পার বিক্রি হইতো। 1 লাখ পার বিক্রি গরুটা। গরুটা মোটামুটি 4 দাঁত বয়স, এখনো পালন উপযোগী গাভীটা, হালকা লোডের। তারপরে যে এই পাশে দেখছিলাম, এটা একটা লোডের গাভী। গরুটা মাশাআল্লাহ কালো রঙের, বেশ সুন্দর গরুটা। আমরা একটু দাম দর সম্পর্কে শুনবো। চাচা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে, জোয়ান বয়স, মাংসের গরু এটা। আমরা দাম দর সম্পর্কে শুনবো। কত চাইছেন দাম গরুটা?
দাম 90।
90 চাওয়া। আর কত বলে হাটে?
এই 80 82।
80-82। 85 বিক্রি নাকি?
এই দেখি 80 82 ধরি।
ও 80-82 হলে দেওয়া যাবে বলছে। 80-82 বিক্রির দাম, মোটামুটি হয়তো 80 ভাঙতে বলে। এই গরুটা মাংসের গরু এটা। আমরা এই পাশে কিছু শাহিওয়াল গাভী দেখছিলাম। এই যে এইটা, এই গরুটা হয়তো দেখছে, পছন্দ করছে। গরুটা শাহিওয়াল, একবারে লাল রঙের। কেমন বয়স?
এই
বয়স
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের গরুটা,
আজ তো ওষুধে পেট্রোল দিবে।
দাঁত 6 দাঁত বয়স। এই যে দাঁত দর কিন্তু এখানে চলছে।
ডাইরেক্ট আলহামদুলিল্লাহ। 105 দাম, 105।
দাম দর যে যার মতো বলবে।
বাবা 70 আর 90 হয়েছে, 90 জায়গা আছে দেখছি না, 90 জায়গা আছে।
হ্যাঁ দেখছি না, হ্যাঁ এই রীতি জায়গা নাই।
90 ভাঙতে বলছে, হয়তো 90 ভেঙে বিক্রি হবে না, 90 পার বেচা কিনা এইটা। আর এখানে কিন্তু অনেক লোকজনে ভিড় করছে, কথা বলা কোনো মতেই সম্ভব না।
ওই পাশে পারলে 90 পারে ওই পাশে পরে বেসান ঈদের না পরে হয়।
আমরা অন্য গরু দেখি এই পাশে। এই যে এইটা একটা মাশাআল্লাহ, একবার হাই পার্সেন্ট একটা গাভী।
গালি টিপে তেল লাগাইছে আর
আরে বাপ, এমন দাম বলছে রেগে গেছে এই ভাই। কি না নেওয়া দাম বলে, না নেওয়ার মতো দাম বলে। কয় দাঁতের গরুটা? মূলত নতুন জোয়ান বয়স, হালকা লোডের একটা গাভী এইটা। তো কত চাইলেন আর কত উঠছে সর্বোচ্চ?
সর্বোচ্চ 76 উঠছে ভাই,
76 উঠছে। আর আপনার টার্গেট বেচা কেনার?
80 হইলে বেতন।
না 80 বিক্রি। শুনলেন, এটা 75-76 দাম উঠছে হাটে, মোটামুটি 80 বিক্রি। ওটা কিন্তু জোয়ান বয়স। আমরা এই সাইডে আর একটা শাহিওয়াল গরু দেখছিলাম, এই যে এটা বেশ ছোট সাইজের, তবে গরুটা মাশাআল্লাহ লোডের একটা গাভী। কি দাম কইছেন চাচা?
চার আনার তাও তুই যেরকম আলাপ করলি, তুইও আলাপ করলি, মুইও আলাপ করলি। আর কথাটা
অনেকেই কিন্তু দাম দর করছে গরুটা, দুই জায়গা দাম চলছে। দেখি
আর স্যান্ডেল খান খোলাও, ডাঙ্গাও ভাঙাও স্যান্ডেল খান দি।
দাম কইছেন? এ রাগ হয়ে গেছে, আমরা দেখি
তুই যদি কইস, আজ মোর কথাটা শোন, তুই যদি দিকছো কইস তাও গরুটা লাগবে না।
তারা কিন্তু ইংলিশে কথা বলছে, যা বোঝা যায়।
গরু নাই গেলা, গরু না ধুই নাই যান রয়ে যাই গেলা।
তো যাই হোক, আমরা এই গরুর দাম দর শোনা মুশকিল, অনেকক্ষণ দেখছি। কি দাম কত বলে
আর কোয়া হয়েছে এখন।
এখন কয় একটা। যাই হোক, আমরা এই গরুটা দেখি।
দেখি নাই বাপ। কয় দাঁতের চাচা এটা? কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। চার দাঁত। মূলত এটা গরুটা কিন্তু শুধু গাভীর সাথে হালকা লোটের একটা গাভী। তো কেমন আজকে বাজার? বাজার কেমন আজকে?
বাজার একটু নরম,
একটু নরম, তবে সামনে তো আরো জমজমাট হবে হাট, যেহেতু কুরবানির বাজার। তো কত পর্যন্ত দাম উঠছে হাটে?
80 পর্যন্ত দাম উঠে,
80। 80তেও দেন নাই। আপনি কত রাখছেন দাম শেষ?
90।
90। 80 আর 90। এই গরুটা চার দাঁত বয়সের পালন উপযোগী একটা গাভী বলা চলে। এটা কত কি চাইছেন মুরব্বী? দাম কত কি চাইছেন?
দাম চাচ্ছে 80,
80। এটা কি মাংসের গরু তো? মাংসের গরু। তো 80,000 চাওয়া গরুটা। কত পর্যন্ত উঠছে হাটে?
65, 66, 70,
70 উঠছে। আপনার টার্গেট বেচা কেনা?
70 পার হলে দিয়ে দেবো।
70 পার। এটা তো মাংসের গরু, মূলত কতটুকু মাংস হবে গায়ে?
3 মণ হবে।
3 মণ। বলছে কম বেশি 3 মণ মাংস হবে গায়ে।
সবাই এমন খাই দুধে ফল।
সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।